নমস্কার বন্ধুগণ, প্রদর্শক Astrology চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুগণ, আজকে 7 মে, দেখে নেব আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। বন্ধুগণ, ভিডিওটি আরম্ভ করার আগে একটি কথাই বলবো, যদি আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে আপডেট পেয়ে যান। তো বন্ধুগণ, আজকের দিন প্রথমে মেষ রাশি সম্বন্ধে দেখব। মেষ রাশির আজকের দিনটি সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে। আইনি সমস্যা থেকে মুক্তিলাভ পাবেন। নিজের প্রতিভা প্রকাশের বিশেষ দিন রয়েছে। কোনো ভয় আপনাকে হতবুদ্ধি করে ফেলতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। বাড়তি কথা অশান্তি ডেকে আনতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ হবে। স্বামীর কোনো কাজের জন্য শান্তি পেতে পারেন। পড়াশোনার শুভ পরিবর্তন দেখা যাচ্ছে। ব্যবসার ব্যাপারে চাপ বাড়তে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। আপনার থেকে বয়সে ছোটো কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যার ভোগান্তির যোগ রয়েছে। সম্পদ আর্থিক ব্যাপারে খুব চাপ বাড়তে পারে। পরিবার পারিবারিক জীবন খুব আনন্দময় কাটবে। সম্পর্ক নিয়ে বাড়িতে একটু সমস্যা থেকে যেতে পারে। পেশাগত ক্ষেত্রে বাধার সামনে পড়তে হতে পারে। শুভ দিক হচ্ছে বন্ধুগণ দক্ষিণ দিক এবং শুভ সংখ্যা হচ্ছে 42। তো বন্ধুগণ, এই হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ বৃষ রাশি। তো দেখে নেব বৃষ রাশির আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। বৃষ রাশির আজকের দিনটি ধর্ম আলোচনায় আপনার সুনাম বৃদ্ধি পাবে। প্রেমে মাত্রাছাড়া আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে। কাউকে কোনো পরামর্শ না দেওয়াই আজকে ভালো হবে। কোনো কাজে বারবার চেষ্টা করেও বৃথা হতে পারে। শরীরের কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বাবার শরীরের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। সপরিবারে ভ্রমণ হতে পারে। দুপুরের পরে কোনো কাজ ব্যর্থ হতে পারে। কর্মে আলস্য দেখালে ক্ষতি হতে পারে। প্রেমে অশান্তি হতে পারে। সম্পদ আর্থিক ক্ষেত্র খুব ভালোই থাকবে। পারিবারিক ভাগ্য মধ্যম প্রকারের, বুঝে চলুন। সম্পর্কের ক্ষেত্রে দিনটি খুব আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে। তো শুভ দিক হচ্ছে অগ্নিকোণ, শুভ সংখ্যা হচ্ছে 60। তো বন্ধুগণ, এই হচ্ছে বৃষ রাশির আজকের রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে মিথুন রাশি। তো মিথুন রাশির আজকের দিনটি যানবাহন খুব সাবধানে চলাচল করেন, বিপদের আশঙ্কা রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ রয়েছে। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হতে পারে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে আজকে। কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে।
আর্থিক ব্যাপারে সুবিধা পেতে পারেন। উপার্জন নিয়ে মনে প্রচুর ক্ষোভ থাকবে। ভাতৃস্থানীয় কারো সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। সংসারে সুখ ফিরবে, কিন্তু কিছু কিছু অভাব অনটন থেকে যাবে। সম্পদ অর্থভাগ্য ভালো মন্দ মিশিয়ে চলতে পারে। পারিবারিক ক্ষেত্র শুভ রয়েছে, কিন্তু বিকালে বিবাদ হতে পারে। প্রেমের সম্পর্ক থেকে আনন্দ পাবেন। জীবিকার ব্যাপারে খুব চাপ থাকবে, পরিকল্পনার প্রয়োজন রয়েছে। শুভ দিক হচ্ছে উত্তর ও পূর্ব, শুভ সংখ্যা 25। তো এই হচ্ছে বন্ধুগণ মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে কর্কট রাশি। তো বন্ধুগণ, কর্কট রাশির আজকের দিনটি আগু পিছু না ভেবে উপার্জনের রাস্তায় পা দেবেন না। অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতার সুযোগ হতে পারে। মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। ঋণ ফেরত পাবেন, কিন্তু তার জন্য ব্যাগ পেতে হবে। ভ্রমণে বাধা আসতে পারে। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ পাবেন। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন, কর্মক্ষেত্রে মিশ্র ফল পাবেন। নিজের ভাগ্যের সম্পত্তি থেকে কিছু অংশ ছাড়তে হতে পারে। অপরের জন্য কাজ করে আনন্দ লাভ পাবেন। সম্পদ অন্য দিনের তুলনায় অর্থভাগ্য ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক ভেঙে যাওয়ায় কোনো সম্পর্ক জোড়া লাগতে পারে। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ মাথা গরম করতে পারে। শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম, শুভ সংখ্যা হচ্ছে 17। তো বন্ধুগণ, এই হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে সিংহ রাশি। তো বন্ধুগণ, সিংহ রাশির আজকের দিনটি কর্মচারীদের জন্য ব্যবসায় বিবাদ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধ, মাথা ঠান্ডা রাখতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য সংসারে অবহেলা বা অশান্তি হতে পারে। নিম্নতন স্তরের বিদ্যার্থীর ক্ষেত্রে দিনটি খুব শুভ। বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। সংসারে শান্তি দেখতে পাবেন। চাকরির স্থানে জটিলতা বাড়তে পারে। আগুন থেকে সাবধান থাকুন। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাড়তে পারে। শ্বশুর কুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। তো বন্ধুগণ, সম্পদ অর্থভাগ্য ভালোমন্দ মিশিয়ে থাকতে পারে। পরিবারের শান্তি বজায় থাকবে। সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। পেশার ব্যাপারে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। তো শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ সংখ্যা হচ্ছে 12। তো বন্ধুগণ, এই হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ আজকের কন্যা রাশি। তো কন্যা রাশির আজকের দিনটি প্রেমের ক্ষেত্রে সাফল্য লাভ, কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হতে পারে। আপনার রসিকতার অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনাও রয়েছে। রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে। পিতার স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা বৃদ্ধি। ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্মান নিয়ে টানাটানির যোগ রয়েছে। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন। সম্পদ আর্থিক ক্ষেত্র ভালো যাবে না। পারিবারিক ক্ষেত্র খুব খারাপ থাকবে, সাবধান থাকা দরকার। সম্পর্ক ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায় মহাজনের সঙ্গে।
পেশা জীবিকা নিয়ে খুব কষ্টভোগ কপালে রয়েছে। তো আজকে আপনার শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ সংখ্যা হচ্ছে 85। তো বন্ধুগণ, এই হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ তুলা রাশি। তো তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? ভালো কথার দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। দুপুর নাগাদ ব্যবসায় ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। বন্ধুর জন্য খরচ বাড়তে পারে, পড়াশোনার চাপ বাড়তে পারে, স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন, উদ্বেগ বাড়তে পারে। ব্যবসায় খরচ বাড়তে পারে, চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। দৈনন্দিন কাজে বাধা আসতে পারে। সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনা। স্বামীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। তো সম্পদ আর্থিক উন্নতির তেমন যোগ নেই। পরিবারের আপনার সঙ্গে অন্যদের মতের মিল নাও হতে পারে। সম্পর্ক সকলের সঙ্গে খুব আনন্দে দিনটি কাটতে চলেছে। পেশাগত কারণে দূরে যাওয়ায় মনে কষ্ট ভোগ। শুভ দিক হচ্ছে আজকে আপনার পশ্চিম দিক এবং শুভ সংখ্যা হচ্ছে 30। তো বন্ধুগণ, এই হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আজকের দিনটি প্রিয়জনের কুকর্মের জন্য বাড়িতে বিবাদ, ব্যবসায় ক্ষতি হতে পারে, বাড়তি খরচের জন্য সংসারে বিবাদ হতে পারে, দাঁতের রোগ দেখা দিতে পারে, নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। বাড়িতে অহেতুক অশান্তির যোগ, সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। আপনার সম্পর্কে কোথাও নিন্দা হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু পাওনা হতে পারে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক বাড়তে পারে। সংসারের ব্যয় বাড়তে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ পাবেন। ব্যবসা সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বৃদ্ধি। সম্পদ অর্থভাগ্য বেশ খারাপ, ঋণ হতে পারে। পরিবারের কারোর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাড়তে পারে। পেশার ক্ষেত্রেও মধ্যম, একটু কষ্ট বাড়তে পারে। তো আজকে আপনার শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ সংখ্যা হচ্ছে 73। তো বন্ধুগণ, এই হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশি ধনু রাশি। তো বন্ধু, ধনু রাশির আজকের দিনটি চাকরির সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। দুপুরের পরে দিনটি ভালো কাটবে, কিন্তু মানসিক চাপ থাকবে। ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করতে পারেন। ভাতৃবিবাদ বাড়তে পারে। সন্তানের খারাপ ব্যবহারের জন্য চিন্তা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। সংসারে ব্যয় বাড়তে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ পাবেন। শুভ সংখ্যা হচ্ছে আজকে আপনার 94, শুভ দিক হচ্ছে পূর্ব দিক। তো সম্পদ, ব্যবসায় অর্থভাগ্য ভালো, উন্নতির সুযোগ রয়েছে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে পরিকল্পনা করে এগুন। পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কষ্ট বাড়তে পারে। তো বন্ধুগণ, এই হচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ মকর রাশি।
তো মকর রাশির আজকের দিনটি শারীরিক অবস্থা খারাপ থাকার কর্মে ক্ষতির আশঙ্কা রয়েছে। আপনার সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তির রক্ষা পাবে। চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। আইনি কাজে সমস্যা বাড়তে পারে। কাজের ভালো সুযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা থাকবে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনটি শুভ। তো অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে কোনো বিষয়ে একমত নাও হতে পারে। সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। জীবিকার ব্যাপারে খুব আনন্দে কাটবে। তো শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ সংখ্যা হচ্ছে 56। তো বন্ধুগণ, এই হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির আজকের দিনটি বন্ধুগণ কাজের চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে। ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি, পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে। অতিরিক্ত অর্থ ব্যয়ের যোগ রয়েছে। লোকের কাছে দয়ার পাত্র হতে পারেন। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। দাম্পত্য জীবনে কোনো ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে তর্ক হতে পারে। প্রেমের বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচে যন্ত্রণা নিয়ে চিন্তা। চাকরির স্থানে কিছু বাড়তি আয় হতে পারে। অতিরিক্ত ক্রোধ আপনার কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে। তো সম্পদ আজকে আয়ের পথে বাধা থাকতে পারে। পরিবারে খুব বুঝে কাজ করুন এবং কথা বলুন। বাইরের সম্পর্কের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। জীবিকার ব্যাপারে গুরুজনের কাছ থেকে ভালো সাহায্য পাবেন। তো আজকে আপনার শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ সংখ্যা হচ্ছে 77। তো বন্ধুগণ, এই হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে বন্ধুগণ মীন রাশি। তো মীন রাশির আজকের দিনটি সন্তান স্বাস্থ্য ভালো থাকবে। আজ কোনো সুসংবাদ পাওয়ার জন্য মন চঞ্চল থাকবে। কর্মে একটু জটিলতা থাকলেও সফল হবেন। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। সপরিবারে ভ্রমণের আশা রাখতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। আপনার ব্যবহারে লোকের খারাপ লাগতে পারে। বুকের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা হতে পারে। চাকরি স্থানে কোনো সহকর্মীর সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু প্রাপ্তি হতে পারে। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ। বেশ চিন্তার বিষয় রয়েছে। পরিবারের সকলের মিলে বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। সম্পর্কের ব্যাপারে অন্যকে নাক গলাতে দেবেন না। পেশার জগতে প্রতিপক্ষ ক্ষতি হতে পারে। শুভ দিক হচ্ছে উত্তর ও পূর্ব, শুভ সংখ্যা হচ্ছে 54। তো বন্ধুগণ, এই হচ্ছে মীন রাশি তথা অন্যান্য রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।